বিপদগামী স্ত্রী বা ভ্রষ্টা স্ত্রীকে কিভাবে বশীকরণ করে বাড়ির মধ্যে বদ্ধ করে রাখবেন? যে স্ত্রী হয়তো রাত দিন মানামানি নেই। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে বিপদগামী স্ত্রী বা ভ্রষ্টা স্ত্রীকে কিভাবে বশীকরণ করে বাড়ির মধ্যে বদ্ধ করে রাখবেন। যে স্ত্রী হয়তো রাত দিন মানামানি নেই, গুরুজন ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা নেই, সকাল হলেই এদিক ওদিক রাত করে বাড়ি ফেরা বা কোনো কোনো দিন রাত্রে বাড়ি ফিরছে না, বাড়িতে রাত দিন অশান্তি লেগেই আছে, কারোর কথা কোনো রকম শুনছে না, কিছু বলতে গেলেই হয়তো আপনাকে ভয় দেখাচ্ছে, বিভিন্ন রকমভাবে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে। সেই স্ত্রীকে নিয়ে আপনারা রাত দিন একটা চিন্তার মধ্যে আছেন যে কখন হয়তো কোনো রকম কিছু করে বসবে। সেই স্ত্রীকে শাসন করতে পারছেন না, প্রত্যেক দিন বাড়ির বাইরে বিভিন্ন রকম ছেলেদের সঙ্গে উঠা বসা, বিভিন্ন রকম বাজে বাজে কথাবার্তা, যা সহ্য করা আপনার এবং আপনার ফ্যামিলির পক্ষে দুষ্কর হয়ে উঠেছে। ঠিক সেই সময় সেই মুহূর্তে সেই ভ্রষ্টা স্ত্রী বা দুষ্টা স্ত্রী, বিপদগামী স্ত্রীকে কিভাবে বশীকরণ করে হাতের মুঠোর মধ্যে ধরে রাখবেন, সেই এক উত্তম ক্রিয়া, যে ক্রিয়ার অপেক্ষায় আপনারা এতদিন ছিলেন, যে এমন একটা totka যেন gurudev দেখ যাতে আপনার ভ্রষ্টা স্ত্রীকে হাতের মুঠোর মধ্যে বশীকরণ করে রাখতে পারেন, যাতে কোনোদিন কোনো রকম বিপদগামী হতে না পারে। তাই যারা এইরকম অশান্তি ভোগ করছেন তারা অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। দেখার পর কোথাও যদি কিছু বুঝতে অসুবিধা মনে হয় তাহলে ফোন নাম্বারে ফোন করে সব কিছু জেনে বুঝে তারপরে ঘরে বসে নিজে হাতে নিজের স্ত্রীকে বশীকরণ করে রাখুন। কেন এই সব কাজের জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করবেন? সমস্যা আছে, অবশ্যই সমাধানের রাস্তা আছে, আর সেই রাস্তা আমি দেখাবো। শুধুমাত্র আপনাকে হেঁটে গিয়ে সেই গন্তব্যস্থলে আপনাকে পৌঁছাতে হবে। তাই এই কাজের জন্য আপনাকে কোনো রকম তিথি নক্ষত্র দিনক্ষণ কোনো কিছুর প্রয়োজন নেই। শুধুমাত্র সাপের খোলস, ডালিম গাছের ডাল, বেজির লোম, ময়ূরের পালক, আর হচ্ছে সন্ধক লবণ। এই দ্রব্যগুণগুলোকে একসঙ্গে মিশ্রণ তৈরি করে নিন। মিশ্রণ তৈরি করে নিয়ে তার মধ্যে সামান্য ধুনো আর কর্পূর মিশিয়ে নিন। এই ধুনো কর্পূর মিশিয়ে নিয়ে এই মিশ্রণটিকে একটি কোটোর মধ্যে ভরে রাখুন। যখন ওই দুষ্টা স্ত্রী বা বিপদগামী ভ্রষ্টা স্ত্রী যখন বাড়িতে ফিরবে, ঠিক সেই সময় বা যতক্ষণ বাড়িতে থাকবে সেই সময়ের মধ্যে যে কোনো সময় একটি ধুনুচির মধ্যে বা পাত্রের মধ্যে আগুন নিয়ে তার মধ্যে এই মিশ্রণটি দিয়ে দিন, যাতে গোটা ঘর ধোঁয়াতে ভর্তি হয়, যেন আপনি ধুনো দেখাচ্ছেন। ঘরে যেমন সন্ধ্যাবেলায় ধূপ দেওয়া হয় ঠিক সেই রকম ধূপ দিন। যখন ওই ধূপের বা ওই মিশ্রণের গন্ধে যখন গোটা ঘর মোহ মোহ করবে, যখন ওই ভ্রষ্টা স্ত্রীর নাকে ওই ঘ্রাণ যখন নেবে, তখন আস্তে আস্তে ওই স্ত্রীর মনের পরিবর্তন হবে, বাইরের জগৎকে ভুলে যাবে, বাইরের প্রতি বন্ধুবান্ধবের যে আকর্ষণ, আবেগ, যে মোহ ছিল সম্পূর্ণভাবে লুপ্ত হয়ে যাবে। শুধু সংসার, স্বামী আর ছেলে ছাড়া ওর মনের মধ্যে আর অন্য কোনো চিন্তা ভাবনা থাকবে না। তাই যাদের স্ত্রীকে এইরকমভাবে হাতের মুঠোর মধ্যে করতে চাইছেন, তারা ঘরে বসে থেকে না থেকে এই ক্রিয়াটিকে কাজে লাগান আর ম্যাজিকের মতো ফলাফল পান। আর যখন আপনি এই ধুনোটা দিবেন তখন মনে মনে আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি শুধু জপ করতে থাকুন, এর সংখ্যার ঠিক নেই। আপনি ধুনো যেতে থাকবেন, মন্ত্র উচ্চারণ করতে হবে। মন্ত্র হচ্ছে ওম নমো ক্ষিপ্র কর্মাণি অমুকং মে বশমানায় সাহা। এই যে অমুকং অর্থাৎ স্ত্রীর নাম, শুধুমাত্র এইটি জপ করুন আর ঘরে ধূপ ধুনো দেখাতে থাকুন ওই মিশ্রণ দিয়ে। তারপর দেখুন, কল্পনাও করতে পারবেন না যে এই স্ত্রী, এই বৌমাকে আপনি বাড়ির মধ্যে বদ্ধ করে রাখতে পারবেন। অবশ্যই পারবেন যদি এই প্রয়োগটা করতে পারেন। তাই একবার সুযোগ থাকতে, সময় থাকতে ক্রিয়াটিকে কাজে লাগান আর ম্যাজিকের মতো ফলাফল পান। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।